কিন্তু আল্লাহ পাকের কোরআনের এত দাম আর নবীর দুরুদ সালাম। একজন পীরের কাছে আমার বাবা আমাকে নিয়ে গেলেন আর বললেন, পীর সাহেবের কাছে বললেন যে আমার ছেলেটা প্রচন্ড রাগী, কিন্তু ও যখন দুনিয়াতে আসে নাই তখন আমি মানত করেছিলাম যে ও যদি দুনিয়াতে বেঁচে থাকে তাহলে আমি আমার কোরআনে হাফেজ বানাবো, এরকম আল্লাহ যদি কবুল করে। কিন্তু ও যে রাগী, প্রথম দিন মক্তবে দেয় মাথা ফাড়াই লেছে, অতএব হুজুর পরে আমি মাদ্রাসায় ভর্তি করাইতে সাহস পাচ্ছি না, না জানি কোন দুর্ঘটনা ঘটে। তখন বলেছিলে, বাবারে বলেছিল যে ওরা একটা দুরূদ শরীফ শিখায় দেয়, ওই দুরূদ শরীফটা সকাল সন্ধ্যা মনে করাইয়া ওরে ওর মুখ দিয়ে পড়াবে। সুবহানাল্লাহ বললেন না? তখন ওই দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাদের বেশি রাগ, যাদের বেশি হিংসা, মনের মধ্যে অহংকার, আমি তাদেরকে বলবো, আপনার টাকার অহংকার আছে, আপনার ক্ষমতার অহংকার আছে, আপনার জমিদারি অহংকার আছে, ছেলে মেয়ে ছেলে চার পাঁচটা ক্ষমতার অহংকার আছে, আমি বলবো সকাল সন্ধ্যা আপনি দুরূদ শরীফ পড়া চোখটা বন্ধ কইরা আপনি এইভাবে চোখটা বন্ধ করে 100 বার দুরূদ শরীফ পড়ার পরে এইভাবে আপনি ফু দিবেন, আপনার চোখে মুখে যখন লাগবে দেখবেন যে আস্তে আস্তে আল্লাহর দয়ায়, আল্লাহর কুদরতি দয়ায় আপনার অহংকার আর হিংসা আর রাগগুলো আস্তে আস্তে পানি হয়ে যাবে। কারণ আমাদের নবীর কোনো রাগ ছিল না, কোনো রাগ ছিল না। রাগে মানুষের জীবন ধ্বংস করে। এই আমলটা করে দেখেন, ইনশাআল্লাহ দেখবেন আস্তে আস্তে আপনার রাগগুলো চলে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। একটু ডান হাত তুলে কোন আল্লাহু আকবার। জবান খুলে উচ্চ আওয়াজে বলেন ইয়া রাসূলুল্লাহ। এই আমলগুলো করবেন, এই আমলগুলো করলে আপনার ঈমান তাজা হবে। আর রাগ, হিংসা, আমল ধ্বংস করার একমাত্র মূল কাজ হচ্ছে রাগ, হিংসা, অহংকার। এগুলো দূর করার ওষুধটা দিয়ে দিলাম, আপনারা চেষ্টা করে দেখবেন ইনশাল্লাহ কাজ হবে। আল্লাহ কবুল করুন, জোরে করেন আমিন। আরো জোরে বলেন আমিন। এই জন্য বাচ্চাদেরকে ভালো শিক্ষা দিবেন। এরপরে আমার শিক্ষা দিয়ে আমার বলে দিচ্ছে যে ওর রাগ যদি দূর করে 1 নাম্বার দুরূদ শরীফ, 2 নাম্বার বলছে সূরা ফাতিহা সকাল সন্ধ্যা 11 বার। কতবার? সূরা ফাতিহা সকাল সন্ধ্যা 11 বার। কিন্তু আল্লাহর রহমতে আস্তে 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 যখন আমার বাবা এই আমলগুলো আমার শিখাইলেন, আস্তে আস্তে আমার রাগগুলো, সেই কঠিন রাগটা দূর হয়ে গেছে। আল্লাহ যেন আমাদের সবাইরে এই আমলগুলো করার তৌফিক দেন, জোরে কোন আমিন। হযরত ঈসা আলাইহিস সালাম তাকায় দেখে যুবক নামাজ আদায় করতেছে। নামাজ শেষ করার পরে সালাম দিলেন। এবার সালাম দেওয়ার পরে সালামের জবাব নিলেন। জবাব নেওয়ার পরে এইবার জিব্রাইল বলে, জিব্রাইল আমি কি তার সাথে একটু কথা বলতে পারি? বা আপনার ইচ্ছা, যেহেতু আল্লাহ আমাকে বলেছে তার কাছে নিয়ে আসার জন্য, আপনি যা ইচ্ছা তা বলেন, অসুবিধা নাই, তার সাথে আপনি শুরু করেন কথা। এইবার প্রেমের কথা শুরু করলেন। শুরু করতে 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 এইবার জিজ্ঞাসা করেন, ও যুবক, তুমি কয়দিন যাবত ইবাদত করো? সুবহানাল্লাহ করেন না? কয়দিন যাবত ইবাদত করো?
এবার ওই যুবক একটা মুচকি হাসি দিয়ে ঈসা আলাইহিস সালামের চেহারার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিছে। হাসি দিয়া কোনো জবাব দেয় নাই। ঈসা আলাইহিস সালাম হাসি দেখে, তার হাসি দেখে পাগল হয়ে গেছে। আর ডাক দিয়া কয়, আপনি এত সুন্দর হাসি দিয়েছেন, আপনার হাসি এত সুন্দর। ওই যুবক সেই দিন বলেছিলেন, হাত তুলে কি আল্লাহু আকবার বলবেন কথাটা বলার পরে, ওই যুবক সেই দিন বলেছিলেন, আমার হাসি কত সুন্দর, আমার হাসির চাইতে কোটি কোটি গুণ সুন্দর হচ্ছে রাহমাতাল লিল আলামিনের হাসি মুবারক। যেই হাসি মানুষের হৃদয় কেড়ে নিবে, মানুষের দেহ থেকে কেল্লা আলাদা করবে, কিন্তু এই হাসি দেখার পরে মানুষের সাকরাতের নিশানা ভুলে যাবে, কিন্তু ওই হাসির কথা ভুলবে না। আমাদের নবী হাসি মোবারক এত সুন্দর ছিলেন, কাফের বেঈমানেরা নবীর হাসি দেখার জন্য পাগল হয়ে যেত। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, আপনি হাসি দিলেন কেন? এইবার কয়, আমি হাসি দিয়েছি, আপনি আমাকে কতদিন যাবত বলছেন, আমি কতদিন যাবতের হিসাব দিতে পারবো না, তবে আমি একটা হিসাব দিতে পারবো। কিসের হিসাব? ওই হিসাবটা হচ্ছে একদিন নয়, দুই দিন নয়, আমি এই পাথরের ভিতরে একদিন নয়, দুই দিন নয়, এই পাথরের ভিতরে আমি একটানা ইবাদত করতেছি 300 বছর। আবার কোন কোন কিতাবের আছে 300,000 বছর, তাফসীরের মাঝে আসছে। ঈসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। এবার ডাক দিয়া কই, পাথরের ভিতরে আপনার কাজ কি? আমার কাজ হচ্ছে এক, আল্লাহর ইবাদত করা, আল্লাহর জিকির করা, আর দ্বিতীয় হচ্ছে আমার ঘুম, আর তৃতীয় হচ্ছে এই পাথরের ভিতরে আমি খাবার খাই। কো কিসের খাবার খান? কই যে আমার ডান পাশে এই যে আল্লাহ পাক একটা জান্নাতি আঙ্গুর ফল তৈরি করে দিলেন, ওই আঙ্গুরের ফল কি ফুরায় না? না না, আমি যতই ইবাদত করি এই গাছের মাঝে ফল বাড়তেই থাকে, বাড়তেই থাকে। এইবার ডাকে দেয়া কয়, আপনার কি পানির পিপাসা লাগে না? এইবার ডাকে দেয়া কয়, এই দেখেন আমার বাম পাশে আমার আল্লাহ জান্নাত থেকে একটা নহর তৈরি করে দিয়েছে, ওই নহর থেকে আমি পানি পান করি। এইবার আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম আল্লাহর দিকে ডাকে দেয়া কয়, আল্লাহ ও মাবুদ, জানতে চাই এর চাইতে ইবাদতকারী দুনিয়ার জমিনে আসেনি? আমার আল্লাহ কয়, এটা তো একটা ইবাদতকারী, এর চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ ইবাদতকারী দুনিয়ার জমিনে আসতেছে। এর চাইতে হাজার হাজার কোটি কোটি দামি ইবাদতকারীরা দুনিয়ার জমিনে আসতেছে।
কথাটা কইলে খুশি হইবেন না বেজার হবেন আপনারা? সবাই খুশি হবেন? দর্শক খুশি হইলে তাহলে জবানটা খুলে চিৎকার মেরে ডান হাত তুলে আল্লাহু আকবার বলতে হবে কথাটা বলার পর। ইনশাআল্লাহ পারবেন সবাই? পারবেন তো ইনশাআল্লাহ? সবাই রেডি? যদি খুশি হন আল্লাহ খুশি, নবী খুশি। এইবার ডাক দিয়ে ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে আল্লাহ কে আসে নাই? কোন আসতেছে। তিনি কে? কোন নবী? কোন না, তিনি কোন নবী না। তিনি কোন গাউস? না না, তিনি গাউসও না। তিনি কোন কুতুব? না, কুতুবও না। এই যুবক 300 বছর অথবা 350 বছর এই পাথরের ভিতরে ইবাদত করতেছে, তার 350 বছর ইবাদত একটাকে এক রাতেই আদায় করবে। তো সেই রাতটা কোন রাত? সেই রাতটা হচ্ছে শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত। এটা হচ্ছে আখির পায়গাম্বরের রাত। আরো ডান হাত তুলে জোরে কোন আল্লাহু আকবার, জবান খুলে কোন ইয়া রাসূলুল্লাহ। কি কর? এই শুরু হয়েছে ঈসা আলাইহিস সালামের খেলা। ঈসা আলাইহিস সালাম কয়, আল্লাহ আমি নবী চাই না, আমি নবী হয়ে থাকতাম চাই না। ওই দিনে ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ কি বলো তুমি, 350 বছর অথবা 3 লক্ষ বছর যাবত যেই যুবক, 400 বছর যাবত যেই যুবক এই পাথরের ভিতরে ইবাদত করতেছে মতান্তরে, সেই যুবকের 400 বছরের ইবাদত আর আখিরি পয়গম্বর উম্মতের এক রাত্র ইবাদত এর চাইতে হাজার কোটি কোটি গুণ দামি হবে। আমার আল্লাহ কয় হ্যাঁ, আমার নবী তার উম্মতদের দিকে তাকায় কয়, উম্মতেরা তোমরা এই রাতটা ছেড়ো না, ছেড়ো না এই রাতটা। উম্মত, এই রাতটা হচ্ছে এমন একটি রাত, এই রাত তোমরা চাইতে দেরি হবে, তোমাদের ভাগ্য পরিবর্তন করতে আমার আল্লাহ দেরি করবেন না। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে 14 তারিখ দিবাগত রাত্রে সন্ধ্যার পর সূর্য ডুবার পরে তোমরা গোসল দিবে। কি দিবে? এই কথা কোনা, কি দিবে? গোসল দিবে তোমরা। গোসল দিলে কি হবে? আমার নবী বলেছেন গোসল দিয়ে তোমরা ইবাদতের জন্য গোসলের আগে তোমরা নিয়ত করবে। কিসের নিয়ত? যে আমি আজকে রাত্র ইবাদত করব, আল্লাহ পাকের ইবাদত করব, ইবাদত করব নিজেকে পবিত্র করার জন্য, এই জন্য গোসল দিবে। গোসল দেওয়ার পরে আমার নবী বলেছেন এই গোসলের বিনিময় কি হবে জানো? আপনি যে শরীরে পানি ঢালবেন বা গোসল দিবেন, প্রত্যেকটা ফুটার বিনিময় আমার নবী বলেছেন 700 গুণা তার শরীর থেকে, 700 গুণা, 700 গুণা তার প্রত্যেকটা ফুটা থেকে 700 গুণা তার শরীর থেকে ক্ষমা হয়ে যাবে। আর প্রত্যেকটা ফুটা থেকে, প্রত্যেকটা ফুটা থেকে এক একটা ফুটার বিনিময় 700 নেকি তার আমলনামার মধ্যে দান করবে।
এখন যায় তাহলে সাগরের মধ্যে যায় ডুব বইতে কেন যে পুরা সাগরে পানি ফুটা বানায় না। অপচয় করা ভালো না, অপচয় করবেন না। ওই দিন গোসল দিবেন, পবিত্রতার সাথে গোসল দিবেন, সুরমা ব্যবহার করবেন, আতর ব্যবহার করবেন, করবেন না? আরে আজকের দিনটা তো হচ্ছে ঈদের দিন আমাদের। আমি সবসময় সুরমা ব্যবহার করি। সুরমা ব্যবহার করলে আমার নবী বলেছেন, সুরমা ব্যবহার করলে চোখ ভালো থাকে। সুরমা আর এই যে আমি নবীজির নাম শোনার পরে এইভাবে চুমা খাই, এটা সিদ্দিক আকবর সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম এই আমলটা করেছেন। মিয়া আরে কইরে দেখেন না, আপনি তো মনে করেন যে যেটা করেন এটাই শিরিক, যেটা করেন এটাই বেদাত। এই যে নবীজির নাম সাল্লাল্লাহু আলাইহি কুররাতু আইনি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন আযানের সময় আকামতের সময় এইভাবে চুমা খাবেন, নবীজির নাম যতবার শুনবেন তখন এইভাবে চুমু খাবেন। আপনার ইচ্ছা করলে করেন, না করলে নাই। কিন্তু আমার নবী বলেছে, সিদ্দিক আকবর বলেছে, হে দুনিয়ার মানুষ, এই আমলটা যারা করবে মৃত্যুর সময় অনেক মানুষের চোখ দিয়ে পুঁজ বের হয়। কথা কন না, বয়স হয়ে গেলে মানুষের চোখে পুঁজ বের হয়, চোখের কিনারে পানি বের হয়, কিন্তু এই আমলটা যারা করবে বয়স হয়ে গেলে তাদের চোখের পাওয়ার আরো বেশি বাড়বে। আমি এক ভক্ত বগুড়া এক ভক্তর কাছে গেলাম, উনি মহিলা, ওনার বয়স হয়েছে 116 বছর। সুবহানাল্লাহ কইতেন না? তো বলছে, হুজুর আমার নানুমণির সাথে, আমার নানুমণি আপনাকে একটু দেখতে চাই। আমি কই, আপনার নানুমণি আছে, আপনি তো আদামরা বুড়ে হয়ে গেছে। ও না হুজুর, আমার নানুমণি এখনো আছে। তখন আমি সাক্ষাৎ করলাম যে দেখতে হয় উনি কেমন। তো উনি একবারে চিকন, হাঁটতে পারে। উনি যায় দেখি উনি কিতাব পড়তেছে, চশমা নাই, চোখের মাঝে চশমা নাই, 116 বছর বয়স উনি। আমি বললাম যে উনি কেমন, উনি তো চোখেই দেখা যায় না। হুজুর আল্লাহর রহমতে আমার নানুমণি, আপনি চোখে যা না দেখেন তার চাইতে বেশি উনি চোখে দেখেন। তখন আমি ওনাকে বুদ্ধি করে আমি জ্ঞান কাটে আমি জিজ্ঞাসা করি উনি কি এমন আমল করে, কারণ কোরআন বলে হাদিস বলে যে মানুষের বয়স হবে চোখের পাওয়ার কমে যাবে, শরীরের শক্তি কমে যাবে। কথা কোনা ঠিক না ঠিক? চোখের পাওয়ার মিটিমিটি হয়ে যাবে, শরীরের শক্তি কমে যাবে, দুর্বল হয়ে যাবে। কিন্তু উনি চোখে এমন কি এমন দেখে তো ছোট্ট ছোট্ট হাদিস পড়তেছে, হ্যাঁ ছোট্ট, এমন ছোট্ট ছোট্ট লাগে আমি ভালো মতো দেখতে পারতেছি না, কিন্তু উনি দেখতেছে, উনি দূর থেকে এমন, তাও অনেক দূরে রেখে পড়তেছে, আমি দেখতেছি বালিশের মধ্যে রেখে পড়তেছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে নানুমণি আপনি কি এমন আমল করেন? আমার সালামের জবাব দিছে, কথা বললাম। তখন বলছে যে আমি একটা ছোট্ট একটা আমল করি, যে সিদ্দিক আকবর নাকি এই আমলটা করেছিলেন, আমি আমার জীবনের শুরু থেকে এই পর্যন্ত এই আমলটা করে যাচ্ছি। বললাম কি আমল করেন? তখন বললো উনি যে আমি নবীজির নাম শোনার পরে যখন হাদিসের মধ্যে যে কোনো জায়গায় আজানে যখন নবীর নাম শুনি, তখন আমি এইভাবে দুইটা আঙ্গুল দিয়া আমি এইভাবে চুমু খাই। কিন্তু আমি সেই হাদিসের প্রমাণ, আমি নিজে নিজে সেই হাদিসের সেই আমলের ফজিলত, সেই পাওয়ার আমি নিজে আমল করে পেয়েছি। আল্লাহর রহমতে আমার এই চোখে এখনো কোনো ঝাপসা আমি দেখি না। মেয়ে আমল করেন, করেন না আমল? আল্লাহর কসম খায় বলি, এই আমল করার পরে আপনি ব্যর্থ হবেন না। দেখেন, আপনার চোখের সমস্যা যদি থাকে, 41 দিন আমল করেন, 41 দিন আপাতত 41 দিন আমল করেন। এই 41 দিন যে আমল করবেন, এর গুনাহ আমি নিলাম। কি নিলাম? এই যে 41 দিন আপনি আকামতের সময় যখন মুয়াজ্জিন সাহেব বলবেন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, তখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি এইভাবে যখন আজান হবে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে আপনি চুমু খাবেন। 41 দিন আমল করবেন, 41 দিনে গুনার বার আমি নিলাম, আর সবের বারটা আপনার দিয়ে দিলাম। এরপরও করবেন না? কেডা কেডা করবেন তো ইনশাআল্লাহ? দেখেন হাত তুলে। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি আপনাদের এই আমলটা দিয়ে গেলাম, এই আমলটা করেন, দেখবেন ইনশাআল্লাহ ভালো প্রমাণ পাবেন। আজকে তিনটা আমলের কথা বললাম। কয়টা আমলের কথা? তিনটা আমলের কথা। যার ভিতরে হিংসা অহংকার বেশি, রাগ বেশি, তারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফ পড়বেন, পড়বেন ইনশাআল্লাহ। 100 বার পড়ার পরে কোনো কথা বলবেন না কারোর সাথে, এইভাবে চক্ষু বন্ধ করে আপনি ফু দিবেন চেহারার মাঝে অথবা বুকের মাঝে ফু দিবেন, ইনশাআল্লাহ আস্তে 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 রাগ, অহংকার, হিংসা আপনার চলে যাবে। আল্লাহ তাআলা আমাদের কবুল করে, সকলে বলেন আমিন। আর মহব্বতে বলেন আমিন। তাহলে আমাদের 14 তারিখ, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত হচ্ছে রবিবার। কি বার? রবিবারের দিনগত রাত্রে। আর রবিবারের নবীজি এই মাসে বেশি রোজা রেখেছেন, পুরা মাস রোজা রেখেছেন। আমরা দুইটা রোজা রাখতে পারবো না? যারা পারবেন তারাই। আমি বেশি লোক চাই না, 20টা লোক চাই যে হুজুর ইনশাল্লাহ আমরা রবিবার সোমবার, রবিবার সোমবার, যদি কেউ তিনটা রাখতে চান তাহলে শনিবার, রোববার, সোমবার, এই দুইটা রোজা, দুইটা রোজা রাখবেন। কারণ আমার নবী আদেশ করেছে, উম্মত, এই মাসে আমি বেশি বেশি রোজা রেখেছি, কারণ রোজার অনেক বরকত। আর এমনি তো রোজার অনেক বরকত, কারণ রোজা রাখলে মানুষ মরে না মিয়া। রোজা রাখলে ভিতর ভিতর আছে না, ভিতর পরিষ্কার হয়। যারা বেশি বেশি রোজা রাখে এদের অহংকার কম থাকে। কথা কন না? এই জন্য অনুরোধ আপনাদের কাছে, আপনারা দুইটা রোজা রাখার চেষ্টা করবেন। আর ওই দিন আমরা নামাজের টাইমটা, এখন নামাজ কয়টায় হয়? আমি তো গতকালকে রাত্রে আসছি, কয়টায় হয় নামাজ এশার? 7:45টায়। ওই দিন আমাদের নামাজ হবে, সেক্রেটারি সাহেব কি কর, 8:30টায় না 8:45?